আপনার মা আপনার বাবা মারা গেছে, আপনি চাইতেছেন, নিজের থেকে চাচ্ছেন যে আমি কিছু ময় মুরব্বী যারা সবাই সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা পাঁচ ওয়াক্ত নামাজি, এরকম কিছু মানুষ এবং সমাজের কিছু নেহায়াত গরিব ইয়াতি মিসকিন থাকে, এরকম কিছু মানুষকে আমি খাবার দিব, একটা আয়োজন করে আমার বাড়িতে আনবো, তারা আসবে, দোয়া দুরুদ পড়বে আমার মায়ের জন্যে, আমার বাবার জন্য দোয়া করবে, এরপরে আমি আমার তৌফিক অনুযায়ী তাদেরকে কিছু খাবার দিব। এই ধরনের অনুষ্ঠান মা বাবা মুরব্বীরা মারা গেলে চার দিনে, পাঁচ দিনে বা চল্লিশ দিনে, একচল্লিশ দিনে অনেক জায়গায় করে থাকে। কিন্তু আফসোস হলো আমাদের অনেক আলেম ভাইয়েরা, ওনা আমার ওনারা আমার জাতি ভাই, ওনারা আমার জাতি ভাই, আমি এনকার করে অসম্মান করে বলছি না, শুধু বোঝানোর জন্য বলছি ভাই, এই আমার জাতি ভাইদের মধ্যে কিছু ভাইয়েরা কয় এগুলি করা যাবে না, বেদাত, আমাদেরকে দিয়ে দেন, মসজিদে দেন, মাদ্রাসায় দেন, আমাদেরকে দিয়ে দেন, তাহলে জায়েজ হবে। বেশিরভাগ মানুষ চল্লিশ দিনের মাথায় করে, এই জন্য এটার নাম হয়ে গেছে চল্লিশা। কিন্তু এটা অরিজিনালি অরিজিনালি এটার নাম হলো ইসালে সওয়াবের মাহফিল উপলক্ষে জিয়াফত। দুইটা বিষয় এখানে, ইসালে সওয়াবের মাহফিল, আরেকটা হলো জিয়াফত। এটা হলো কোরআন হাদিসের ভাষা। এই আমলটা কোরআন এবং হাদিসের কোথাও আসেনি। এই প্রশ্ন যদি আমাকে কোনো আলেম ভাই করেন, আমি বলবো ভাইজান, ও আমার আলেম ভাইয়েরা গো, আমি আপনার একজন ভাই, আপনার একজন জাত ভাই, সেই হিসাবে আপনার প্রতি সম্মান রেখে বলছি, দুই লক্ষ হাদিসের হাফেজ হাফেজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে এই ব্যাপারে অনেকগুলি হাদিস এনে উনি ফাতোয়া দিয়েছেন, মুরব্বীরা কোনো মুসলমান মারা গেলে তাদের ইসালে সওয়াব প্লাস জিয়াফত উপলক্ষে খাবারের আয়োজন যেটা, এটা আমুত্ত আম, এটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি ফতোয়া দিয়েছেন। মুস্তা
চল্লিশা এগুলোতে কি করেন আপনারা বলবেন? ঢোল পিটান, নাচানাচি, ডিজে পার্টি, পুলিশ মহিলা নিয়ে নর্তন কুর্দন, কি করেন? কোরআন খতম, ভালো কাজ। আলেম ওলামা ডাকেন, ভালো কাজ, ঠিক কিনা? কবর জিয়ারত করেন, ভালো কাজ। মানুষকে খাওয়ান, ভালো কাজ। মুনাজাত করেন, পাঁচটা ভালো কাজ করলেন, এটা হারাম হইল কেমনে? কথা বলেন। শুধু দিনটা চার দিন আর চল্লিশটা নির্ধারণ করাতেই হারাম হয়ে গেছে। তা আমরা যে বাংলাদেশি সালে বিভিন্ন বার্ষিক মাহফিল করি, পীরেরা ফাল্গুনের তেরো চোদ্দ পনেরো, পৌষের বারো তেরো আঠারো, ঠিক কিনা? ওই ক্ষেত্রে আমরা ইংরেজি নামটাও নিই না, নেয়? কথা বলে না। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চুয়ারি এগুলো বলে কি বলে? পৌষের অমুক, পঞ্চাশ বছর ধরে পৌষের দশ তারিখই হচ্ছে, এটা গুনাহ হয় না, বেদাত হয় না। শুধু চার দিন আর চল্লিশা বাইন্দা করলে গুনাহ হবে, এটা ফালতু কথা, এটার কোনো ভিত্তি নাই। হালাল কাজ, জায়েজ কাজ। আশিয়াতুল লুমাতে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এটাকে মুস্তাহাব বলেছে।
মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা। কি বলে? সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায়, মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে, আছে না নাই? তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন, দোয়াই না করবেন, এত খুশি কেন আপনাদের? আপনি খাওয়ান, খাওয়াতে দোষ নাই। আপনি মাইয়েতের রুহের মাগফিরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করবে, সেটা ঠিক আছে, কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে, তারা বেশি হকদার। এখন দেখা যায় চল্লিশাতে মিসকিনদের জায়গা কম, এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে। আমি দেখেছি যেটা, কিন্তু দরকার ছিল, আমার আব্বা মারা গেছে, এই এতিমখানায় আমি একটা গরু দিয়ে দিলাম, ওরা সারা বছর খেতে পায় না, ওরা খাবে, খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে, ঠিক কি না? আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার, আপনার আব্বার জন্য। আপনি যাকে দোয়া করানোর জন্য আনলেন উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে? আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ, কারণ উনি আমার বাপের লেগে কান্দে কে? আমারই চোখ দিয়ে পানি বেরোয় না আমার বাপের লেগে। ঘটনাটা এরকম, তাই না? আপনার বাবার জন্য আপনি কাঁদবেন, ভাড়া করে কাউরে এনে কান্না করানোর দরকার নাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আপনি দোয়া করবেন। ইসলামকে আমাদের মানতে হবে ঠিক তেমন বিশ্বনবী শিখিয়ে গিয়েছে যেমন।
মানুষ মরার পরে কি চল্লিশা করা জায়েজ আছে? এই প্রশ্নের উত্তর সব জায়গায় দেওয়া লাগে। বোঝা গেল বাংলাদেশের সব সমাজে এটা আছে। আপনাদের এলাকায় আছে চল্লিশা? আরে ভাই, তাহলে তো সে পুরানো ওয়াজ আবার করতে হবে নতুন করে। সংক্ষেপে বলি তারপরেও, মানুষ মারা যাওয়ার পরে যার আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে এলাকাবাসী খাওয়াইতে হয় সুন্নাত। তাদের কাছ থেকে খানা আদায় করা এটা ইসলামের শিক্ষা না।
মৃত মানুষের জন্য খাবার খাওয়ানো ইসলামী শরিয়ায় হালাল, জায়েজ, সওয়াবের কাজ। এমন যে কোনো কাজ করে আপনি ইসালে সওয়াব করতে পারেন। অভাবী মানুষকে খাওয়ানো সওয়াবের কাজ কি গুনাহের কাজ? সওয়াবের কাজ করতে পারেন, কিন্তু কোনো দিন তারিখকে নির্ধারিত করা যাবে না।
বাপ মারা গেছে তিন দিনা চল্লিশা নয়, বাপের জন্য বিলাপ নয়। মাসহাফুন ওয়াররাসাহু, কোরআন মাদ্রাসায় মাদ্রাসায় দেন, যত বাচ্চা পড়বে বাপের আমলনামায় সওয়াব দিবেন কে? মসজিদ বানান সওয়াব দিবেন কে? কোন পুকুর গঠন করেন, পুকুর খনন করেন, সওয়াব দিবেন কে? কোন বাড়ি বানায় দেন, সওয়াব দিবেন কে? একটা ছাট বাচ্চাকে কোরআনের মাদ্রাসায় পড়ান, সওয়াব দিবেন কে? এগুলো না করে বিশাল দাওয়া, আগামী চল্লিশ তারিখে চল্লিশা হইবে, আপনারা সবাই দলে দলে খাইতে আসিবে। আচ্ছা বলেন তো, কেউ আনন্দ করে কে কেঁদে কেঁদে খায়? কেউ কেউ খাওয়ার সময় কাঁদে? কাঁদে?
যে আমার আব্বা মারা গেছে, একটা অনুষ্ঠান করা দরকার। আপনার কি কইছে এটা অনুষ্ঠান করতে? এই যে কঠিন বানাইতেছেন। আশেপাশের মানুষদেরকে দাওয়াত দিবেন, যত বড় লোক আছে আত্মীয় স্বজন তাদেরকে দাওয়াত দিবেন। মরা ব্যক্তির খাওয়াটা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা লাখপতি কোটিপতি তাদের গাইনা খাওয়াচ্ছেন, আর এরাও কি নির্লজ্জের মতোই খাবার এসে খাইতেছে।
তা আপনি ইসলামে চলা ছিল সহজ, এটাকে আপনি নিজেই কঠিন বানায় নেন। ইসলাম একদম সহজ, কেন সিন্নি জিলাপির এত বড় বড় আয়োজন করতে হবে বলেন? কে বলছে আপনারে? আপনার যেহেতু এতই সিন্নি খাওয়াইতে জিলাপি খাওয়াইতে মন চায়, এই টাকা এই জায়গায় না খরচ করে আপনি মাদ্রাসায় দান করে দেন, খালাস শেষ।
ব্যক্তি ইন্তেকাল করার পর গ্রামের লোকদের নিয়ে খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা? হ্যাঁ যাবে। কেউ মারা গেছে, আপনি দশ বিশ জন, একশো জন, চারশো জন নিয়ে খা খাওয়াইলেন, অনুষ্ঠান করলেন, হ্যাঁ করতে পারেন, যদি আপনার নিয়ত থাকে কবরওয়ালা মানুষটার উপরে একটু আযাব হোক। আপনি যদি কবরওয়ালা মানুষটিকে আযাব দিতে চান যে এই লোকটা এত সুখী থাকবে কেন কবরে, একটু গজব হোক, একটু আযাব, আগুন জ্বলুক তার কবরে, তাহলে তার নামে একটা চল্লিশা করে দেবেন, আগুন জ্বলা শুরু হয়ে যাবে। আল মাইয়িতু আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, নবীজি বলেছেন, কাজী ইব্রাহিমের কথা নয়, কোন মৌলভী মুন্সির কথা নয়, সহিহ বুখারী জানাজা পর্বের হাদিস। জানাজা পর্বের হাদিসে নবীজি বলেছেন আল মাইয়িতু ইউআযাব, মুর্দাকে আযাব দেয়া হবে বিমা নিহা আলাইহি, মুর্দার জন্য যদি কোনো নিয়াহাত খাওয়ানোর অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান কেউ করে, তার ছেলেরা করে, তার মেয়েরা করে, আত্মীয়রা করে, যেই করুক না কেন, তার জন্য যদি তার দাফন কাফন জানাজার পরে এমন কোন অনুষ্ঠান করা হয়, আর সে জীবদ্দশা যদি নিষেধ করে না গিয়ে থাকে যে বাবারা আমার মৃত্যুর পরে কোনো শ্রাদ্ধ করিস না, কোনো জিয়াফত করিস না, কোনো নিয়াহাত অনুষ্ঠান করিস না আমার জন্য, যদি নিষেধ না করে গিয়ে থাকে, আর ছেলে মেয়েরা যদি এটা করে, তার আযাব শুরু হয়ে যাবে।
লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন? কত দেখি আমাদের, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন।